হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আছি আল্লাহর রহমতে বেশ ভালোই। প্রিয় ভিউয়ার্স, আপনারা আসলে যারা আন্তর্জাতিক সম্পর্ক বা যুদ্ধ বিগ্রহ বিশ্ব নিয়ে একটু সংবাদ রাখেন, তারা হয়তো বর্তমান বিষয়গুলো খুব ভালোভাবেই অনুধাবন করতে পারছেন যে বর্তমান বিশ্বটা কিন্তু যে অবস্থার মধ্যে ছিল এতদিন, মানে কিছুদিন পূর্বেও, এই ধরেন দশ বছর পূর্বেও যে অবস্থার মধ্যে ছিল সেটা কিন্তু বর্তমান অবস্থায় নাই। বর্তমানে যে আমরা জানি যে পৃথিবীর যে মেরুকরণ, মানে ক্ষমতার যে মেরুকরণগুলো ছিল, যারা শত্রু ছিল, শত্রু শত্রু বন্ধু, মিত্র মিত্র বন্ধু, এই যে একটা অবস্থা ছিল, সেই অবস্থাটা কিন্তু এখন পরিবর্তন হচ্ছে। সেটা আমরা মোটামুটি ভালোভাবে উপলব্ধি করতে পারছি। জেলেনস্কি যখন ট্রাম্পের সঙ্গে দেখা করতে যান হোয়াইট হাউসে, এবং সেখানে হোয়াইট হাউসে জেলেনস্কিকে যেভাবে অপদস্থ করা হয়, তাকে বিভিন্নভাবে বাধ্য করাইতে করতে চেষ্টা করা হয় যে ট্রাম্পের যেটা বিষয় বা ট্রাম্পের মতামত সেটা মেনে নেয়ার জন্য, কিন্তু তিনি সেই মতামত সরাসরি মেনে নেননি। মেনে না নিয়ে তিনি তার বিষয়গুলো উপস্থাপন করেছেন, যুক্তিতর্ক উপস্থাপন করেছেন, এবং তাতে জেলেনস্কিকে মোটামুটি অপদস্থ করা হয়েছে এবং তাকে বলা চলে যে একরকম হোয়াইট হাউস থেকে বের করে দেওয়া হয়েছে। এবং এটাও গণমাধ্যম সংবাদগুলোতে আসতেছে, সংবাদ মাধ্যমগুলোতে আসতেছে যে তাকে নাকি সেখানে তার যে একটা নাস্তা, সেই নাস্তারও নাকি ব্যবস্থা হয়নি আর কি। আর এদিকে রাশিয়া, সেখান থেকে তারা বলছেন, তাদের রাশিয়ার মুখপাত্র বলছেন যে জেলেনস্কিকে শুধু এই অপদস্থ করে কেন বের করে দেওয়া হলো, তাদের তাকে তো সেখানে পিটুনি দেওয়া দরকার ছিল। যাই হোক, এগুলো বিভিন্ন বিষয় নিয়ে দেখা যাচ্ছে যে পৃথিবীতে এক ধরনের গরমাগরমি ভাব চলতেছে আর কি। বড় সেটা গরমাগরমি ভাব, সেটা আসলে শুধু গরমাগরমি ভাবের জন্য নয়, মানে বড় ধরনের একটা গরমাগরমি ভাব চলতেছে। এখানে ইউরোপ তারা মোটামুটি একদিকে হয়ে আসতেছেন, তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে আগে যেভাবে মিত্র ছিলেন, তারা মোটামুটি বলেই বসতেছেন যে না, যুক্তরাষ্ট্রকে ছাড়া আমাদেরকে কাজ করতে হবে, যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের আর কোনো মানে তাদের উপরে আমাদের আর প্রতিরক্ষা ব্যবস্থার যে একটা নির্ভরশীলতা ছিল, সেই নির্ভরশীলতার জায়গাটা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আবার এখানে যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে যখন তাদের একটা ভালো সম্পর্ক ছিল এই ইউরোপিয়ান কান্ট্রিগুলোর, তখন তারা আবার করতো কি, এই ইউরোপিয়ান কান্ট্রিগুলো যেমন ফ্রান্স আছে, ব্রিটেন আছে, আরও বিভিন্ন যে দেশগুলো আছে ইউরোপের যে বড় বড় একটু ক্ষমতাশীল ইকোনমিক দিক থেকে হোক, অন্যদিকে সমরাস্ত্রের দিক থেকে হোক, যারা একটু ক্ষমতাশালী ছিল তারা আবার তাদের নেতৃত্ব কে দিবে এই বিষয়গুলো নিয়ে তাদের মোটামুটি একটা বিভেদ ছিল। মানে নেতৃত্বের জায়গায় তো মোটামুটি সবাই আসতে চায়, কে না চায় ক্ষমতাবান হইতে। তো এই জায়গাগুলোতে একটা বিভেদ ছিল। তো তারা যখন দেখছে যে যুক্তরাষ্ট্র তাদের নিরাপত্তা থেকে সরে আসতেছে, তখন তারা সবাই এক হয়ে গেছেন। এখন তারা সবাই বলতেছেন যে না, আমাদের এই যে অবস্থাটা, এই অবস্থাটা থেকে উত্তরণের জন্য যুক্তরাষ্ট্রকে একমাত্র টেক্কা দিতে পারে আমাদের হচ্ছে ব্রিটেন। তো এখন তারা ব্রিটেনকে তাদের মোড়ল ভাবতেছেন এবং ব্রিটেনকে সামনে রেখেই তারা তাদের কার্যক্রম পরিচালনা করবে। আর এইদিকে দেখা যাচ্ছে যে যে সকল দেশগুলো, মানে এটা আগেও বললাম, যে সকল দেশগুলো আগে মিত্র ছিল, মানে বন্ধু ছিল, তারা কিন্তু এখন ধীরে ধীরে শত্রুতে পরিণত হচ্ছে। আর শত্রু দেশগুলো কিন্তু আবার মিত্রতে পরিণত হচ্ছে। মানে শত্রু মিত্র, শত্রু মিত্র থেকে শত্রু হচ্ছে, আবার শত্রু মিত্র থেকেও মিত্র হচ্ছে, এরকম একটা সিচুয়েশন। তবে এখানে রাশিয়া বরাবরই কিন্তু মধ্যমপন্থা অবলম্বন করতেছে। রাশিয়া তার মানে কোন দিকে যাবে এখনো সে ওইভাবে কিন্তু নিজেকে উপস্থাপন করেনি। মানে সে চাচ্ছে যে আমার যেখানে সুবিধা হবে সেখানেই আমি থাকবো। হ্যাঁ, এটা সবাই চায়। যেমন একসময় যুক্তরাষ্ট্রের সঙ্গে যখন ইউরোপের একটা ভালো সখ্যতা হয়েছিল, তাদের স্বার্থের মিল ছিল, সে কারণে তাদের সখ্যতা তৈরি হয়েছিল। আর এখন যেটা মানে আমেরিকা আর হচ্ছে মানে ট্রাম্প ট্রাম্প আসার পর থেকে মোটামুটি ইউরোপিয়ান কান্ট্রিগুলো বুঝে ফেলছেন যে হচ্ছে ট্রাম্পের সঙ্গে রাশিয়ার একটা ভালো সম্পর্ক আছে এবং এখানে ট্রাম্প চাচ্ছে রাশিয়ার পক্ষে কাজ করতে। এই জিনিসটা বুঝে যাওয়ার পরে তারা কিন্তু ট্রাম্পের সঙ্গে বা আমেরিকার সঙ্গে আর থাকতে যাচ্ছে না, তারা কিন্তু দূরে সরে চলে গেছে। দেখেন স্বার্থটা কে না দেখে। তবে স্বার্থ বড় বড় দেশগুলো যখন তাদের নিজেদের স্বার্থ দেখতেছে, তখন আমাদের মতো দেশগুলো, ছোট দেশগুলো, তারাও যেহেতু এই বিশ্বের একটা দেশ বা গ্লোবালাইজেশন, আমরা কিন্তু এর বাইরে না। আমরা কিন্তু যেহেতু ছোট দেশ, সেহেতু আমাদেরকে কিন্তু কারো না কারো ছত্রছায়ায় একটু হলেও থাকতে হবে বা সাপোর্ট দিয়ে থাকতেই হবে। কারণ ছোট দেশ হলেও ভৌগোলিকভাবে কিন্তু আমরা অনেক বেশি একটা ভাইটাল পয়েন্টে আছি। তো আমাদেরকে নিয়ে অনেকেই টানাপোড়েন করবে, মানে টানাটানি করতে চাবে। এখানে আমাদের বঙ্গোপসাগর আছে, সেন্ট মার্টিন আছে, তো এই জায়গাগুলো থেকে যেহেতু আমাদের সাগর সংযুক্ত আমাদের এই ভূখণ্ডটার সঙ্গে, তো আমরা কিন্তু একটা ভাইটাল পয়েন্টে আছি। কারণ এখানে আমরা স্বাধীনতার পর থেকে স্বাধীনতার পর থেকে বলা চলে মোটামুটি স্বাধীনতার পর থেকে বলা চলে মোটামুটি আমরা কিন্তু ভারত ভারতের অধীনেই ছিলাম। মানে আর একটা বলা চলে কলোনি হিসাবে ছিলাম, ভারতের কলোনি হিসাবে ছিলাম, যেটা একসময় ব্রিটিশ কলোনি ছিলাম। তারপর পাকিস্তান যখন হলো, পাকিস্তানের সময় আমরা পূর্ব পাকিস্তান হিসাবে ছিলাম। তো ভারত যখন দেশ স্বাধীন হয়ে গেল, এখানে ভারত বলছে যে আমাদেরকে সহযোগিতা করছে, কিন্তু সহযোগিতার নামে কিন্তু তারা লুটপাট করতেও ছাড়ে নাই। তো যাই হোক, তারা বিভিন্নভাবে আমাদেরকে তাদের কলোনি বানিয়ে রাখতে চাইছিল। সেইটা এই চব্বিশের যে অভ্যুত্থান হলো, এই চব্বিশের অভ্যুত্থানের পর তারাও একটা রোশানালের মধ্যে পড়ে গেছে, কোণঠাসার মধ্যে পড়ে গেছে যে এইটা কি হলো, বাংলাদেশকেও আমরা হাতছাড়া করলাম, আমাদের বাংলাদেশের ভিতর দিয়ে আমরা ইজিলি আমাদের সেভেন সিস্টার্সে ঢুকতে পারতেছিলাম, সেই জিনিসটা আমাদের হচ্ছে না। তো এগুলো নিয়ে বিশাল একটা পলিটিক্স চলতেছে আমাদের মধ্যে আমাদের মধ্যে ভারতের সঙ্গে, পাকিস্তানের সঙ্গে, মানে এশিয়ার এদিকে চীনের সঙ্গে, ইভেন রাশিয়ার সঙ্গেও। তো এইখানে আমাদেরকে দেখতে হবে, আমরা বলা চলে যেমনটা ভারতের অধীনেও ছিলাম বা ভারতের পলিসিতে ছিলাম, পাশাপাশি আমেরিকাও কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে শাসন শোষণ করতো। তো আরেকটা বিষয় এখানে দেখতে হবে, কিন্তু আমেরিকা কিন্তু তার মোড়লগিরি হারাচ্ছে। জেলেনস্কি হোয়াইট হাউসে বসে তা এক ট্রাম্পের সঙ্গে, মানে মোড়লের সঙ্গে যেভাবে তর্কাতর্কি করে আসছেন, এটা কিন্তু তার মোড়লগিরি হারানোর একটা বিশাল বিষয় আমরা লক্ষ্য করতেছি যে তার মোড়লগিরি আর নাই। যদি তার মোড়লগিরি থাকতো তবে এভাবে তর্কাতর্কি করে উনি আসতে পারতেন না। তাকে দেখা যেত যে আগেই বিভিন্নভাবে বাধ্য করতেন, তখন তিনি জি হুজুর জি হুজুর বলে সেটা মেনে নিয়ে চলে আসতেন। তো এখানে যেহেতু আমেরিকার মোড়লগিরি আর থাকতেছে না, তাই আমরা এই সময়ে এসে কিন্তু আমেরিকার কে মোড়ল ভেবে তার অধীনে থেকে আমরা আমাদের পলিসিগুলো কিন্তু তৈরি করতে পারি না। আমাদেরকে এখন দেখতে হবে, এখানে আমাদের একটা বিশাল সমীকরণ আছে। আমাদের এই সাইডে আছে রাশিয়া, চীন, ভারত। এখানে আপনি দেখেন চীনের সঙ্গে ভারতের কিন্তু একটা মানে জন্মশত্রু বলা চলে, সাপে বেজিতে যে শত্রুতা সেটা আছে। তো চীন বরাবরই ভারতকে কোণঠাসা করে রাখছে। আবার ভারতের সাথে পাকিস্তানেরও কিন্তু একটা জন্মশত্রুতা আছে। তো এখানে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা শত্রুতা আছে বিশ্বে, সেটা সামরিক দিক থেকে হোক আর ইকোনমিক দিক থেকে হোক। এখন রাশিয়ার সঙ্গে দুই দিন আগেও আমেরিকার একটা শত্রুতা ছিল, কিন্তু ট্রাম্প আসার পরে সেই জিনিসটাতে একটু শিথিলতা আসছে। তো এইখানে যে জিনিসটা, চীন কিন্তু আমরা যদি আমাদের এই পাশে চিকেন নেক পার হয়ে যদি একটু যাই, তাহলেই দেখা যাচ্ছে চীনের সঙ্গেও আমাদের একটা খুব কাছাকাছি সম্পর্ক আর কি। তো সেক্ষেত্রে যদি আমেরিকার মোড়লগিরি না থাকে, তাহলে আমাদেরকে বুঝে শুনে আমাদেরকে যে কোনো একটা মোড়লের অধীনে বা মোড়লকে সাপোর্ট করতে হবে, যেই সাপোর্টটা মিনিমাম আগামী একশো দেড়শো বছর যেন টেকসই হয়। তো এটাই আসলে আমাদের যারা নীতি নির্ধারক আছেন বা আপনারাও যারা আন্তর্জাতিক বিষয়গুলো নিয়ে ছোটোখাটো হলেও গবেষণা করেন, তারাও এই বিষয়গুলো বুঝবেন এবং তারাও এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন। একটা সময় দেখা যায় প্রচারে প্রসার হয়ে যায়, তো আমরা দেখা যায় সেই অবস্থাটায় যাতে যাইতে পারি, আমাদের দেশটা যাতে ভালো থাকে, সেটাই আমাদের সবারই কাম্য থাকবে। এবং এখানে আমাদের অনেক বিশেষজ্ঞ আছেন, তারা যেন এই বিষয়গুলোতে এই বিষয়গুলো সম্পর্কে টকশোতে বা বিভিন্ন অনুষ্ঠানে উপস্থাপন করেন, এগুলোও আমাদের পক্ষ থেকে অনুরোধ থাকবে, তারা এই বিষয়টাতে আরও বেশি সোচ্চার হোক। কারণ একজন কি করে গেছেন বা একজনের অধীনে আমাদেরকে আজীবন থাকতে হবে সেটা কিন্তু না। তাই আমরা দেশকে ভালোবাসি, দেশকে ভালোবাসবো, আমাদের দেশ ভালো থাকুক এটাই আমরা চাই। আমাদের অর্থনীতি, সমরনীতি সকল কিছু অনেক বেশি স্ট্রং হোক, এটাই আমাদের কাম্য। যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার কোনো একটা বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।